আজকের ভিডিওতে অবশ্যই কম দামের মধ্যে ফ্রিজ পাবে, কম দামে fridge, A C, washing machine available. এটা সিঙ্গার দুইশো লিটার গ্লাস, ঠিক আছে? এটা দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা, কত সিঙ্গার, ঠিক আছে? দাম পড়বে অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার। কত ভাইয়া? পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এটা দাম পড়বে অনলি নয় হাজার টাকা। কত ভাই? কত? এটা হট এন্ড কোল্ড দুটোটা চালু আছে, দাম পড়বে অনলি সাত হাজার টাকা। কত দেখেন? দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া? প্লিজ দেখেন দুইশো নব্বই লিটার অনলি বারো হাজার। কত ভাইয়া? বারো হাজার। দাম পড়বে অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া? দুইশো লিটার দাম অনলি দশ হাজার। এবার দেখেন ওয়ালটন ওয়াশিং মেশিন দাম অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা। কত ভাইয়া? অনলি বারো হাজার টাকা, আরো দুই হাজার কম দশ হাজার টাকা, আরো এক হাজার কম নয় হাজার টাকা, দশ হাজার টাকা। উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রস্ট ফ্রিজ।
হ্যাঁ,
দেখেন ভাইয়া, এটার দাম পড়বে দুই হাজার টাকা লিটার, দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা, একদম ফ্রেশ।
হ্যাঁ, ষোলো হাজার টাকা।
ভিতরটা ব্লেন্ডার মেশিন আছে, দুইটা বাড়ি, দাম পড়বে ভাইয়া অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ
ডাবল ডোর ফ্রিজ, আমি আপনাকে বলবো হচ্ছে ইনভার্টার, মাসে বিল উঠবে সত্তর টাকা।
হ্যাঁ
জিনিসটা এখানে সবকিছু এ টু জেড কমপ্লিট আছে ভাই। এবার দেখেন একটা গ্লাস ডোর ফ্রিজ ব্যাপার স্কুলার, এটা হচ্ছে কিছু স্কুলার আছে, দাম পড়বে এক হাজার টাকা, দাম পড়বে ভাই অনলি বারোশো টাকা, আরো দুইশো টাকা কম এক হাজার।
হ্যাঁ, আচ্ছা, বারোশো টাকা।
ইলেকট্রিক চুলা দাম পড়বে অনলি পাঁচশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ওয়াশ মোটর, এটা হচ্ছে ওয়াশ মোটর, এটা হচ্ছে স্পিড মোটর, ঠিক আছে? তো এক হাজার টাকা, এটার দাম এক হাজার, এটার দাম এক হাজার, ঠিক আছে? এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এরা নিবে, ঠিক আছে? এটার দাম পড়বে ভাই অনলি সাত হাজার টাকা। কত ভাইয়া? অক্ষয় হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল ছাপ্পান্ন ইঞ্চি ভাইয়া অনলি দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট নাহলে রিটার্ন দিতে পারে। দাম পড়বে ভাই অনলি নয়শো টাকা। দেখাচ্ছি, ওই দেখেন ভাইয়া, টান ঠিক আছে? দেখেন কত দূর থেকে টানা ভাইয়া, ওই দেখেন কমতো চালাতে পারবেন আর বাড়াইও চালাতে পারবেন। আগের ভিডিও তো দেখাচ্ছি, দেখছেন অনলি ছয় হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, হাজার টাকা। কত ভাইয়া? এক হাজার টাকা। আর একটা ডাবল সাথে এটা দরকার হলে ফ্রি দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে অরিজিনাল সবকিছু, ইনভার্টার কম্প্রেসার, বিল উঠবে সত্তর থেকে আশি টাকা। এটা তো চলতেছে মাশাআল্লাহ। ওই দেখেন কুয়াশা দেখেন ভাইয়া, দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। এটার দাম পড়বে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা, আর পাঁচশো টাকা কম চোদ্দ হাজার পাঁচশো টাকা। সোলার দিয়ে চলবে কিভাবে বুঝুন ভাই, এখানে সোলার সিস্টেম আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এরকম আর একশো টাকা ডিসকাউন্ট, চারশো টাকা ভাইয়া।
চারশো টাকা।
অ্যাভেলেবল আছে, কারো যদি পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। কত বড় ফ্রিজ দেখেন, ইন্ডিসির জাহাজের ফ্রিজ, অরিজিনাল মোটামুটি সবকিছু ভালো আছে, কন্ডিশন হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট তেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার। আচ্ছা,
এবার একটা নন ফ্রস্টের র্যাঙ্কসের ফ্রিজ দেখেন, দাম পড়বে তেরো হাজার টাকা। কত ভাইয়া?
তেরো হাজার।
তেরো ইনটেক মাল দেখেন, যমুনা গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
হুম হুম,
এটার দাম পড়বে ভাই ত্রিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
গ্যালনেস, এটার দাম পড়বে ভাই অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা
দেখেন সিঙ্গার ইনভার্টার দেড় টন, দাম পড়বে ভাই বত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম, বত্রিশ হাজার, তিরিশ হাজার। হুম, আচ্ছা, দশ হাজার।
এটা আগের ভিডিও ছিল বারো হাজার, আজকের ভিডিওতে অনলি দশ হাজার, সবকিছু অরিজিনাল জাপানি হান্ড্রেড টেন, দাম পড়বে ভাই নয় হাজার টাকা, আর এক হাজার টাকা কম রাখলাম, কত টাকা?
হুম, আচ্ছা ওকে
আর এক হাজার টাকা ডিসকাউন্ট তেরো হাজার টাকা, কোনো সমস্যা নেই।
ওকে,
দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা ভাইয়া, দশ কেজি, অনেক বড়, কম্বল টম্বল সবকিছু ওয়াশ করে ফেলতে পারবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, কম্বল দশ টাকা।
মাত্র আট হাজার টাকা, দেখেন চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নেই।
হুম, আট হাজার টাকা।
কত ভাইয়া প্রাইস? আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Rajib ভাই, হ্যাঁ ভালো আছেন?
ঠিক আছে ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্সরা কেমন আছে বলবো আর কি, ঠিক আছে। ভিডিও দেখে ভিডিও দিছি বেশি দিন হয় না ভাইয়া, তিন দিন হয়েছে মনে হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আজকে আরেকটা নতুন ভিডিও আনছি, আপনাকেও ফোন দিছি আসার জন্য, মানে আরো কিছু নতুন প্রোডাক্ট আসছে তো এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
ধরেন প্রোডাক্ট বেশি হয়ে গেলে আমরা ভাইয়া অ্যাভেলেবেল ভিডিও দিই, কথা বলতে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আগেরগুলো সেল হয়ে গেছে, আগে প্রায় অর্ধেক থেকে বেশি সেল হয়েছে, সেই জন্য আবার আমার দোকান নাম হচ্ছে ভাইয়া নিউ হক্কানী ইলেকট্রনিক্স।
ভাই দোকানের নামটা লোকেশনটা বলেন ভাই।
এটা হচ্ছে ভাইয়া চট্টগ্রাম আরকান রোড, কালুরঘাট, মোড়ে বাজার, আব্দুর রশিদ শাহ মাজার গেটের পাশে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হুম হুম
আসলে কেন সেলসম্যান নাই তো ভাইয়া, এই জন্য ভিডিও দেখায় বিক্রি করতে হয়, কথা বুঝেন নাই, সেই জন্য আজকের ভিডিওটা করা। এবং আজকের ভিডিওতে অবশ্যই কম দামের মধ্যে ফ্রিজ পাবে, কম দামে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন available.
সম্মানিত
Rate আজকে কম থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা ভিউয়ার্সরা ভালোভাবে দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই পণ্যগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন আজকে মূল ভিডিও শুরু করে তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না, এটা আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিউয়ার্স চলুন আমরা এখন ইলিয়াস ভাইয়ের মাধ্যমে ভিডিওটি শুরু করে কথা বলি।
হ্যাঁ ইনশাল্লাহ শুরু করা যাক, দেরি করে লাভ নাই ভাইয়া। মানুষ ফ্রিজের মেলা বলে, এটার মেলা বলে, আজকে হচ্ছে কম দামের মেলা, এটা বাইরে এগুলো হচ্ছে কম দামের মেলা, ঠিক আছে। সিঙ্গার দুইশো লিটার, গ্লাস সবকিছু অরিজিনাল, ঠিক আছে ভাইয়া। দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ, অলরেডি রানিং চলছে, ঠান্ডা ঠান্ডা হচ্ছে, একটু ভিতরটাও দেখাতে পারেন, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। এটা দাম হলো ভাই অনলি পনেরো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা। কত ভাইয়া? তেরো হাজার টাকা। এবার দেখা সিঙ্গার, এটা গ্লাসটা সবকিছু ভালো আছে, এই দেখছেন ভাইয়া রানিং চলছে, কুয়াশা বের হচ্ছে। এখানে তাকটা এগুলো আমরা ওয়াশ করে নিতে, তাকটা এগুলো বাইরে রেখে দিয়েছি, কথা বলছেন, এগুলো আমরা কভার দিয়ে দিব। দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা। কত ভাইয়া? চোদ্দ হাজার টাকা। এবার আসেন কমের মধ্যে hundred percent running fridge Singer, ঠিক আছে। সেকেন্ড একটা ফ্রিজ ভাইয়া, মিথ্যা বলবো না, উপরে ডিপ নিচে নর্মাল, ঠান্ডা মান্ডা সবকিছু, দাম পড়বে অনলি পাঁচ হাজার। কত ভাইয়া? পাঁচ হাজার টাকা। এবার আসেন একটা এক দরজা ফ্রিজ, ওষুধ দোকানের জন্য বা আপনার কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য কি হালকা পাতলা ঠান্ডা হচ্ছে অলরেডি, ভিডিওতে কিরকম বোঝা যাচ্ছে চালু আছে ভাইয়া। দাম পড়বে ভাই অনলি পাঁচ হাজার। কত ভাইয়া? পাঁচ হাজার টাকা। এবার দেখেন ভাইয়া কেলভিনেটর একটা দেড়শো লিটার ফ্রিজ, কেলভিনেটর সরি র্যাঙ্কস, ঠিক আছে। এটা দাম পড়বে অনলি নয় হাজার টাকা। কত ভাইয়া? নয় হাজার টাকা। এবার একটা কুলার দেখান, এই দেখেন ভাইয়া কুলার, ঠিক আছে। এটা কম্প্রেসার সহ, আপনি একটু দেখান, এটা হচ্ছে কম্প্রেসার সহ, জালে মালে সহ আছে, ঠিক আছে। এটা ফ্রিজের মতো, এটা হট এন্ড কোল্ড দুটোটা চালু আছে। দাম পড়বে অনলি সাত হাজার টাকা। কত ভাইয়া? সাত হাজার টাকা। একটা ফ্রন্ট লোডিং মেশিন দেখান, দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া? অনলি দশ হাজার টাকা। এবার একটা ডিপ ফ্রিজ দেখান, দুইশো নব্বই লিটার, লাখ টাকা আছে, একটু আনফ্রেশ, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, দাম পড়বে অনলি বারো হাজার। কত ভাইয়া? বারো হাজার টাকা। এবার দেখান দেড়শো লিটার একটা ডিপ ফ্রিজ, এটা কিসের সিঙ্গার ভাইয়া, ঠিক আছে। একটু দাগ টাকা আছে, গ্লাসটা সবকিছু ওকে, ঠিক আছে ভাইয়া। দাম পড়বে অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া? দশ হাজার টাকা। এবার দেখেন একটা ডিপ ফ্রিজ, এদিকে দেখেন ভাইয়া, এদিকে ডিপ ফ্রিজ দুইশো লিটার, দাম অনলি দশ হাজার। এবার দেখেন ওয়ালটন ওয়াশিং মেশিন, দাম অনলি ছয় হাজার। কত ভাইয়া? অনলি ছয় হাজার টাকা। দেখেন উনি মোটামুটি পুরাতন, তাও মাল ভালো আছে, রানিং আছে। এটা দেখেন ভাইয়া অনলি ছয় হাজার টাকা। কত ভাইয়া? অনলি ছয় হাজার টাকা। এবার দেখেন একটা একশো ত্রিশ লিটার ডিপ ফ্রিজ, কত লিটার ভাইয়া? একশো ত্রিশ লিটার। দেখেন ভাই ভিতরটা কিরকম চকচকে, বারো হাজার টাকা। আরো দুই হাজার কম, দশ হাজার টাকা। আরো এক হাজার কম, নয় হাজার টাকা। অনলি নয় হাজার। নিয়ে এসে চালাবে, যে নিয়ে এসে চালাবে, টেনশন ছাড়া। সাড়ে তিন হাজার ডিপ ফ্রিজ অনলি বারো হাজার টাকা। কত ভাইয়া? মাত্র বারো হাজার টাকা দিয়ে দেবো। কত ভাইয়া? বারো হাজার টাকা।
কেলভিনেটর নন ফ্রস্ট ফ্রিজ, এগুলো তো আমি আল্লাহর মতো পঞ্চাশ মিনিট সেল করছি অ্যাভেলেবেল, কথা বুঝছেন?
হ্যাঁ ভাই। আচ্ছা,
তাহলে এটার দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার।
দেখেন ভাই জিনিসটা কত ভাইয়া? দশ হাজার টাকা। উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্ট ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ
নন ফ্রস্ট ভাই একটা বডি নিতে গেলেও দশ হাজার টাকা লাগে, তাহলে আমি ফ্রিজ বিক্রি করছি মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন ভাই কি বলবো, বলে যে আরো একটু কম রাখেন, নিজের থেকে কেমন খারাপ লাগে। দাম কত ভাইয়া? দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
একটা রাইস কুকার আছে দেখেন ভাইয়া, এটার দাম পড়বে দুই হাজার টাকা, একদম ইনটেক।
আচ্ছা,
একটা সিঙ্গার দুইশো আট লিটার, সিঙ্গার কত ভাইয়া?
হ্যাঁ দুশো আট লিটার।
দুইশো আট লিটার, দাম পড়বে ভাই অনলি ষোলো হাজার টাকা, একদম ফ্রেশ ভিতরে।
হ্যাঁ, ষোলো হাজার টাকা।
শুধু এটার সমস্যা কি, রাবার গুলো একটু ইয়া, কথা বুঝছেন, মানে সফট আছে, লালচে হয়ে গেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম পড়বে কত ভাইয়া? ষোলো হাজার টাকা। কত ভাইয়া?
সরি, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ
ভিউয়ার কমাই দেবেন। একটা ব্লেন্ডার মেশিন আছে, দুইটা পার্টি, দাম পড়বে ভাইয়া অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
কত ভাইয়া?
আচ্ছা, দুই হাজার।
হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কোনো সমস্যা নাই।
হুম,
এবার দেখেন একটা র্যাঙ্কসের পুরাতন ফ্রিজ, এটা উপরে নিচে, উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত ভাইয়া?
নয় হাজার টাকা।
অনেক বড় একটা ফ্রিজ, প্রায় দুইশো চল্লিশ লিটার, দাম পড়বে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, হুম,
এবার দেখেন সিঙ্গার, সিঙ্গার একটা ফ্রিজ, এটা হচ্ছে যে ডাবল ডোর ফ্রিজ। আমি আপনাকে বলি জিনিসটার টাচ ডিসপ্লে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কম্পাউন্ডার হচ্ছে ইনভার্টার, মাসে বিল উঠবে যে সত্তর টাকা, অনলি সত্তর টাকা, ডেলি দুই টাকা করে, ঠিক আছে?
সত্তর টাকা। আচ্ছা,
দুই টাকা আড়াই টাকা ওটা আর কি, দুই টাকা আড়াই টাকা ওটা।
হ্যাঁ,
তারপরে দাম পড়বে কত? অনলি দাম পড়বে ভাইয়া ষাট হাজার টাকা।
আচ্ছা,
দেখেন ভাইয়া জিনিসটা দেখেন, একদম ফ্রেশ ভাইয়া, কথা বলছেন? এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে করা, কোনো সমস্যা নাই। বুঝেন না জিনিসটা?
হ্যাঁ,
এখানে সবকিছু এ টু জেড কমপ্লিট আছে, ডয়ার আছে চারটা, সবগুলো একদম একটু তাক তাক। দেখেন ভাইয়া, এরকম মাল আসলে আমরা অ্যাভেলেবল পাই না, কথা বুঝেন নাই?
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো ঝামেলা নাই।
হুম,
এটার দাম পড়বে ভাইয়া ষাট হাজার টাকা। কত ভাইয়া?
ষাট হাজার টাকা,
আরো দুই হাজার টাকা কমাই দিলাম, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
গতবার ভিডিওতে কিন্তু পঁয়ষট্টি হাজার ছিল, ঠিক আছে?
আচ্ছা,
আজকে কমাই দিলাম, দাম কত ভাইয়া? আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
এবার দেখেন একটা গ্লাস ডোর ফ্রিজ ব্যবহার কুলার, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে ভাইয়া অনলি আঠারো হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকা।
এবার আমাদের কাছে কিছু স্টোরেজ আছে, দাম পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার।
কত ভাইয়া? এক হাজার টাকা। আমি একটু প্রেসার কুকার দেখি, কিছু প্রেসার কুকার আছে ভাইয়া, দেখেন প্রেসার কুকার, এগুলো যারা দেখার দরকার ওনাদেরকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাইয়া।
হুম
এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ লিটার মনে হয়, ঠিক আছে?
হুম
দাম পড়বে ভাইয়া অনলি বারোশো টাকা, আরো দুইশো টাকা কম, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
বারোশো টাকা, এক হাজার টাকা। হুম,
রাজীব ভাই চুলা, ঠিক আছে ভাইয়া, ইলেকট্রিক চুলা, দাম পড়বে অনলি পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কোনো সমস্যা নেই।
পাঁচশো।
এবার ভাই এগুলো একটু দেখান, এগুলো হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট রানিং থাকবে, এখান থেকে ওনাকে ভিডিও কল চালাই দিব, ঠিক আছে? এগুলো সাধারণত দোকানে নতুন বিক্রি করে যে দুই হাজার টাকা, আঠারো টাকা, হ্যাঁ তামাও থাকে, অনেক সময় অ্যালুমিনিয়ামও থাকে, মিথ্যা বললে আপনার, ঠিক আছে ভাইয়া?
তামা ভাই,
এগুলো হচ্ছে মেকানিকের জন্য, যাদের মোটর নষ্ট হয়ে গেছে বা মেকানিক খুঁজে পাচ্ছে না ওদের জন্য এগুলো। এগুলো হচ্ছে সিঙ্গারের মোটর, কথা বলছেন? হান্ড্রেড পার্সেন্ট রানিং থাকবে, কোনো সমস্যা নেই। দাম পড়বে ভাই অনলি এক হাজার টাকা। কত ভাইয়া? এক হাজার টাকা। এবার এটা দেখেন, এটা হচ্ছে ওয়াশ মোটর, এটা হচ্ছে ওয়াশ মোটর, এটা হচ্ছে স্পিন মোটর, ঠিক আছে? এগুলো একটা বানতে গেলেও ভাই বারো তেরোশো টাকা লাগে, ঠিক আছে? তাহলে উনি আমার থেকে নিয়ে পাবে কত? এক হাজার টাকা। এটার দামও এক হাজার, এটার দাম এক হাজার। এবার দেখেন এটা হচ্ছে সিঙ্গারের বা যে কোনো কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, ঠিক আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আবার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কথা বোঝেন নাই। এগুলো হচ্ছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, যেহেতু এগুলো আলাদা করে চেক করা যায় না, এগুলো হচ্ছে ডিসি লাইনে, ঠিক আছে। এমনি জাস্ট আমরা এমনি এখানে মিটার দিয়ে মেপে চেক করে দিই, কথা বোঝেন নাই। আর উনি যদি বলে মিটার দিয়ে চেক করবো, উনি যদি বলে ওকে, তাহলে উনি নিতে পারবে, ঠিক আছে। দাম কত? এক হাজার টাকা। কত ভাইয়া? এক হাজার টাকা। এবার একটা ফিউরিট দেখায়, অনেক দামে, মার্কেট প্রাইস মানে বাইশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া। এটাতে একটা সমস্যা, এটা সবকিছু ঠিক আছে, চালু আছে, দেখছেন ভাইয়া লাইট জ্বলছে। এখানে একটা জি কেক আসতেছে না, চেঞ্জ জি কে, মানে এখানে কিছু একটা পার্টস চেঞ্জ করতে হবে, কথা বলছেন। এটা এই অবস্থায় যে অবস্থায় আছে এই অবস্থায় যারা বুঝে, আমি এগুলো অনেক সেল করছি ভাইয়া, কথা যারা বুঝে এরা নিবে, ঠিক আছে। এটার দাম পড়বে ভাই অনলি সাত হাজার টাকা। কত ভাইয়া? অনলি সাত হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই। এটা জাস্ট জি কে যেটার জন্য আসতেছে, উনি এখানে মডেল দিয়ে চার্জ দিলে বুঝতে পারবে। আমি আপনি দরকার হলে একটু কষ্ট করে ভিউয়ারদেরকে মডেলটা লাগাই দেন। এখানে নির্দেশনা আছে, আবার এখানে মডেল নাম্বারটা আমার এখানে থাকবে, সতেরো গ্রাম আছে, যা আছে একটু দেখাই দেন যারা ভিউয়ার্সটা নিয়ে যাতে নাটকে ভাই। আমার কথা হচ্ছে উনি যদি না বুঝে আন্দাজ জিনিস একটা নিল তাহলে ঠকে গেল, ঠিক আছে। এগুলো স্ক্রিনশট দিয়ে উনি নিয়ে দেখতে পারবে কি আছে না আছে। যেহেতু আমি খুব বেশি বুঝি না, আমি তো ভাই অ্যাসিউরিটি এটা অনলি সাত হাজার টাকা।
কত ভাই? সাত হাজার টাকা।
আলোচনা করলে দরকার হলে যদি আর একটু কমাইতে পারি কমাই দিব, ঠিক আছে। কত ভাইয়া? সাত হাজার টাকা। সিলিং ফ্যান, সিলিং ফ্যান অক্ষয় হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল, ছাপ্পান্ন ইঞ্চি ভাইয়া, অনলি দুই হাজার টাকা। কত ভাইয়া? মাত্র দুই হাজার টাকা। এবার একটা লাউটার পাইছি এক জায়গায়, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু, আমি নিজে টেস্টিং করছি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু, নাহলে রিটার্ন দিতে পারে। দাম পড়বে ভাই অনলি নয়শো টাকা। কত ভাইয়া? হ্যাঁ একদম ইনটেক মাল ভাইয়া, নয়শো টাকা, ঠিক আছে। এবার দেখেন একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে ভাইয়া, এটা ইন্ডাস্ট্রিয়াল কমার্শিয়াল, কথা বলছেন না, হান্ড্রেড পার্সেন্ট রানিং। দেখেন ভাইয়া চালা দেখাচ্ছি, ওই দেখেন ভাইয়া টানতে, ঠিক আছে। এই জিনিসগুলো একটু দেখাই, দেখেন, দেখছেন ভাইয়া কিভাবে টানতে, দেখেন কত দূর থেকে টানা ভাইয়া, এই দেখেন, দেখছেন ভাইয়া সব দেখেন ভাইয়া, ওকে ঠিক আছে ভাইয়া। ওই দেখেন এখানে মনে হয় ফাইভ টেপ যা আছে আর কি, এখানে যা আছে সব ভিডিওতে দেখা দেন, যাতে ভিউ আছে নিতে পারে। দেখছেন ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই। দাম পড়বে ভাইয়া অনলি ছয় হাজার টাকা। কত ভাইয়া? ছয় হাজার টাকা। আরো পাঁচশো টাকা কম, সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া। এবার একটা কিচেন হল দেখান, কিচেন হল আগেরটা তো সেল হয়ে গেছে, এটা দেখান ভাইয়া, এইটা এটা দেখেন, এটা লাইট আছে আবার, ঠিক আছে, লাইটের দাম আছে অনেক, বুঝেন না ভাইয়া। লাইট গুলো আপনার কিচেন আলো আলো করে ফেলবে, ঠিক আছে। কিচেন হল কিচেন ইউজ করতে হয়। এটাতে আবার দুইটা অপশন আছে ভাইয়া, আপনি স্পিড কমাই কমাতেও চালাতে পারবেন, আবার বাড়াইও চালাতে পারবেন। এটা সাধারণত কিচেন হলে থাকে না, ঠিক আছে। দেখেন ভাইয়া আমি একটু দেখাই, টিস্যু দিয়ে দেখাই, আগের ভিডিও তো দেখাই, দেখছেন এটা টান একদম স্মুথ, একদম ইনটেক মাল ভাইয়া, প্যাকেট ট্যাকেট সবকিছু আছে, ঠিক আছে। দাম পড়বে ভাই অনলি ছয় হাজার টাকা। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা। কত ভাইয়া? চার হাজার টাকা। আরেকবার দেখায়, আরেকবার দেখায়, দেখেন ভাইয়া, এ বন্ধ করলে দেখেন অটোমেটিক টিস্যুটা পরে যাবে অনেকক্ষণ পরে। এই দেখছেন ভাইয়া, দেখেন আন্ডার টেনে সব বাতাস সাথে বের করবো ভাই কিচেন রুমে। এগুলো মিডিয়াম ফ্যামিলির জন্য, কিচেন যেখানে মিডিয়াম, এটার জন্য এটা বেটার একটা জিনিস, কথা বোঝেন নাই? এটা অনেক ভালো একটা জিনিস, প্রোডাক্ট নিতে পারো ভাইয়া, ঠিক আছে।
এটা দেখালে দাম শুনলাম মানুষ ভয় পাবে, কথা বুঝছেন? আগে উপরটা দেখায়, প্রেসার কুকার দেখায়, সাড়ে তিন লিটার, দাম হচ্ছে এক হাজার টাকা। কত ভাইয়া? এক হাজার টাকা। আর একটা ডাবল ডোর সাথে এটা দরকার হলে ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ, যে কোনো একটা নিতে পারবে, সমস্যা নাই। এটা হচ্ছে সাড়ে চার লিটার, মানুষ তো ভাই ফ্রি দেয়, ঠিক আছে? আমিও মাঝে মধ্যে একটু দিচ্ছি আর কি, অনেকে বলে তো। এটা দেখেন কেয়ামের সিঙ্গার কোম্পানি বিক্রি হচ্ছে, সিঙ্গার কোম্পানি সাড়ে চার লিটার, দাম পড়বে ভাইয়া বারোশো টাকা। কত ভাইয়া? আগে পনেরোশো বিক্রি করছে, এখন রেট কমাইছে, কারণ আর বেশি নাই তো, সেই জন্য দাম কত ভাইয়া? বারোশো টাকা। এবার একটা ওভেন দেখান, এটার দাম পড়বে ভাই অনলি পাঁচ হাজার টাকা। কত ভাইয়া? পাঁচ হাজার টাকা। এবার দেখায় ডাবল ডোর, যাতে ভিউয়ার্স একটু স্থির হয়ে দাঁড়াতে পারে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট রানিং প্রোডাক্ট। কষ্ট হচ্ছে, দেখেন ডিসপ্লে চালু, হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে অরিজিনাল সবকিছু। ইনভার্টার কম্প্রেসার, বিল উঠবে সত্তর থেকে আশি টাকা। আমরা এত বড় ফ্রিজ কেমনে কম বিল উঠবে? এটা হচ্ছে ভাইয়া ইনভার্টার কম্প্রেসার, এটা ডিসি বোল্টের মতো, মানে এসি থেকে ডিসি করে চালায়, সেই জন্য এগুলোর বিল কম থাকে, ঠিক আছে? এবার ওয়াটার ডিসপেন্সার নষ্ট, কথা বোঝেন। দেখেন এটা হচ্ছে নর্মাল, কতবার দেখছেন ভিতরে এলইডি লাইট আছে। এটার সমস্যা হচ্ছে ভাইয়া, এটা এত কম দিয়ে বিক্রি করবে কেন? এটা মার্কেট প্রাইস দেড় লক্ষ টাকা। এখানে দেখছেন কয়েকটা ডয়ার শর্ট আছে, থাকটাকে এগুলো আমরা কভারেজ করে দিব, কিন্তু ডয়ার তো ভাই দিতে পারবো না, মিথ্যা বলতে লাভ নাই, ঠিক আছে? তার কয়েকটা দুটো শর্ট আছে, ওনার যদি প্রয়োজন হয়, ধরেন এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, যদি চার চারটা দরকার হয় আমরা বিকল্প করে লাগাইতে পারবো, দেখতে একটু সুন্দর কম লাগবে, ঠিক আছে? ওই জন্য আমরা লাগাই নাই, কারণ দামি প্রোডাক্ট। এটার দাম পড়বে ভাই ষাট হাজার টাকা। কত ভাইয়া? আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা। কত ভাইয়া? পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই, একদম নতুন ফ্রিজ যেভাবে চালাই এভাবে চালাই শান্তি হবে, এটা আমি গ্যারান্টি ইনশাল্লাহ। এবার দেখেন, এটা দেখে তো ভয় পাইছে, একটু কমের মধ্যে দেখাই কেলভিনেটর। অনেক সময় কিনা কম থাকলে ভাইয়া কম দিয়ে সেল করি, কথা বুঝেন নাই? কিনা বেশি থাকলে তো বেশি দিয়ে সেল করতে হয়। এটা হচ্ছে কেলভিনেটর ফ্রিজ নন ফ্রস্টের, দেখেন একটু দেখাই, এটা তো চলতেছে মাশাআল্লাহ। ওই দেখেন কুয়াশা দেখেন ভাইয়া, দেখছেন ভাইয়া? হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই। এখানেও থাকটা কিছু শর্ট আছে, আর গুলো ওকে। এটার দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা। কত ভাইয়া? তেত্রিশ হাজার টাকা। আচ্ছা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই ভিডিওতে আসলে আসলে ভিউয়ার্সরা দেখার জন্য আমরা যতটুকু পারি কমাই বলি, কথা বুঝেন নাই? এখন এর থেকে কম বলতে গেলে একটু ইয়া লাগে আর কি। দেখেন ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, সিঙ্গার দুইশো বিশ লিটার, ঠিক আছে? এটার দাম পড়বে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা। কত ভাইয়া? বেশি হয়ে যায় তাহলে আরো পাঁচশো টাকা কম, চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? রাজীব ভাই সাড়ে তিনশো লিটার ডিপ ফ্রিজ, কত লিটার?
ভাই সাড়ে তিনশো লিটার।
দাম ষোলো হাজার টাকা। কত ভাইয়া?
কত ভাই?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
আর এক হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার।
আচ্ছা,
আর এক হাজার ডিসকাউন্ট আজকে দিয়ে দিব, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
কত ভাইয়া? চোদ্দ হাজার।
হ্যাঁ, আচ্ছা,
দুইশো লিটার ডিপ ফ্রিজ দেখেন আমরা বিক্রি করবো লিখে রাখছি পনেরো হাজার, দাম কত ভাইয়া? দশ হাজার। কত?
দশ হাজার টাকা।
অনলি দশ হাজার ভাইয়া দিয়ে দিব আজকে।
আচ্ছা,
এবার দেখেন সাড়ে তিনশো লিটার ডিপ ফ্রিজ র্যাঙ্কসের, ডিপ ফ্রিজ ভাইয়া র্যাঙ্কসের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার দাম পড়বে, দেখছেন পানি বোতল টেস্টিং করে রাখছে, হান্ড্রেড পার্সেন্ট কোনো হবে না।
আচ্ছা,
মাছ মাংস আইসক্রিম যে কোনো আইটেম রাখবে, হান্ড্রেড পার্সেন্ট টেম্পারেচার ওকে, মানে ঠান্ডা হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো ঝামেলা নাই।
হুম,
দাম পড়বে কত? পনেরো হাজার টাকা। আর এক হাজার টাকা কমে যাবে চোদ্দ হাজার টাকা, ঠিক আছে।
চোদ্দ হাজার টাকা।
এবার দেখেন আনকমন একটা জিনিস ভাই, টর্চ লাইট, এটা অনেক মিউজিক মিউজিক।
এগুলো কি আনছেন ভাই এগুলো আবার?
এটা হচ্ছে আপনার, আপনি একটু ভালো করে দেখান, এটা সোলার দিয়ে চলবে, কারেন্ট দিয়ে চলবে।
আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা,
সোলার দিয়ে আপনি রোদে চার্জ দিলে চার্জ হয়ে যাবে, ঠিক আছে, হালকা রোদে রাখলে হবে।
হুম,
আবার এটা দিয়েও পাওয়ার কেবল দিয়েও আপনি সাধারণ একটা কেবল দিয়ে একটু দেখাই চার্জ দিবে। সোলার দিয়ে চলবে যে কিভাবে বুঝবেন ভাই, এখানে সোলার সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি রোদে রাখলে মাত্র এটা লাইটটা জ্বলে উঠবে, চার্জিং লাইটটা জ্বলে উঠবে, কথা বুঝছেন?
হুম,
হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই ভাইয়া। আমি একটু দেখাই, এই দেখছেন ভাইয়া লাইট জ্বলতেছে, ঠিক আছে, এরকম আলো।
লাইট চলতেছে, হ্যাঁ হ্যাঁ
এবার দেখেন এগুলো, এখানে তো আমাদের এখানে মোটামুটি লাইটের আলো ভালো, কথা বলছেন না ভাইয়া, সেই জন্য আপনার এখানে একটু কম বোঝায়।
হ্যাঁ,
এটা তো আবার হাই লো আছে, মানে অনেক সময় চার্জ কম রাখার জন্য হাই লো।
আচ্ছা, হ্যাঁ,
এটা একটা সমস্যা, এটা একটা সুবিধা হচ্ছে ভাইয়া, এটা পার্বত্য অঞ্চলে যেখানে কারেন্ট নাই এখানেও চাইলে ইউজ করতে পারবে। আবার যেখানে কারেন্ট আছে এখানে যদি কারেন্টও বেশি ডিস্টার্ব করে এটা ইউজ করতে পারবে।
সোলার সিস্টেম আছে ওখানে, হ্যাঁ,
দাম পড়বে ভাইয়া পাঁচশো টাকা। কত ভাইয়া?
পাঁচশো টাকা,
আর একশো টাকা ডিসকাউন্ট, চারশো টাকা ভাইয়া।
চারশো টাকা, চারশো,
কত ভাইয়া? চারশো টাকা। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কারো যদি পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। প্রায় আমার একশো পিসের উপর আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
এই তাহলে এবার দেখান, ওভেন আছে তিন হাজার টাকা, গ্লাসটা সবকিছু hundred percent okay, hundred percent running, উনি গরম করে চেক করে দেখতে পারবে।
হ্যাঁ,
দাম কত ভাইয়া? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, হ্যাঁ, তিন হাজার টাকা, আচ্ছা, হুম,
কত ভাইয়া? তিন হাজার টাকা। এবার দেখেন বিকো একটা ফ্রিজ, বিকো দেখছেন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আচ্ছা,
আমার ভাই এখানে জায়গা সংকট তো অনেক সময় দেখাতে অসুবিধা হয়, একটা জিনিস দেখাই, নন ফ্রস্ট দেখছেন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন এটা নর্মাল ঠান্ডা, আপনি এখানে চাইলে টেম্পারেচার একটু দেখান, এটা আমরা সার্কিট লাগাইছি, টেম্পারেচার বাড়াতে কমাতে পারবে, এখানে টেম্পারেচার মিটার আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এগুলো মার্কেট প্রাইস ছাপ্পান্ন হাজার টাকা, আমরা বিক্রি করছি মাত্র বিশ হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার টাকা, আচ্ছা
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা। কত বড় ফ্রিজ দেখেন, ইন্ডেসিট জাহাজের ফ্রিজ, কিসের ভাইয়া?
আচ্ছা, জাহাজের এটা না?
জাহাজের, নিচে ডিপ ওভার নর্মাল। হ্যাঁ ভাইয়া জাহাজের ফ্রিজ, ইন্ডেসিট দেখেন না, ডায়াগ্রামও লেখা আছে এখানে, পকেটে পর্যন্ত লেখা আছে ইন্ডেসিট, সব পার্টস অরিজিনাল, মোটামুটি সবকিছু ভালো আছে কন্ডিশন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাইয়া পনেরো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
পনেরো হাজার, আচ্ছা
এবার একটা নন ফ্রস্টের র্যাঙ্কসের ফ্রিজ দেখেন, নন ফ্রস্ট র্যাঙ্কস, ঠিক আছে ভাইয়া, নিচে ডিপ উপর নর্মাল, দাম পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা, হুম,
কত ভাইয়া?
তেরো হাজার, আচ্ছা,
তেরো হাজার টাকা। এবার একটা যমুনা ইনটেক মাল দেখেন, যমুনা গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম হুম,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, দুইশো চল্লিশ লিটার মেবি, কথা বুঝছেন?
আচ্ছা, হুম,
এটা দাম পড়বে ভাইয়া অনলি সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ,
কত ভাইয়া? সাতাশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এবার একটা সিঙ্গারের দুইশো তিয়াত্তর লিটার, এই জিনিসটা একটু ক্রেট খাইছে আর কি, কথা বোঝেন নাই, ওই গ্লাসটা বাড়ি খেলে যেরকম ফোটা ফোটা হয়ে যায় এরকম প্রুফ করে, কিন্তু উপরে বাজে না, এটা ঠিক সেম এরকম ইম্পোর্টের সময় এরকম হয়েছিল।
হুম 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 হুম, বিশ হাজার টাকা, আচ্ছা, বিশ হাজার টাকা,
সিঙ্গার দেখেন দুশো তিয়াত্তর লিটার, দাম পড়তে হয় বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া। দাম কত ভাইয়া? বিশ হাজার টাকা। এবার আমাদের কাছে কিছু ফিল্টার আছে, আল্লাহর রহমতে সেল করতেছি ভাই যথেষ্ট, দুইশো ভিতরে বলেছিল, আর আস্তে আস্তে কমতেছে আর কি, কথা বলেন নাই।
হুম হুম,
এই দেখেন এটা পর্যন্ত ছিল ভাইয়া, এখানে আমি টান দিয়েছি খুলে গেছে, সবকিছু অরিজিনাল, কথা বলছেন, একদম ইনটেক মাল।
আচ্ছা
এগুলো মার্কেট প্রাইস আমি দেখছি এবং আমার যারা মোটামুটি কাস্টমার নিয়েছে ওনারা বলছে ভাই আমরা তিন হাজার বত্রিশশো টাকা করে কিনছি, আপনি এত কম দিয়ে কিভাবে দিচ্ছেন?
আচ্ছা,
এখন ওনাদের প্রশ্ন না এটা কি দাগ বা ভাঙা কিনা, সেই জন্য আমি একটু ভিউয়ারদেরকে দেখাই, এটাতে কোনো সমস্যা নাই।
সেটাই।
কেরিং এ যদি কোনো সমস্যা হয় আমি রিটার্ন নিবো, ঠিক আছে?
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল, কোনো ঝামেলা নাই ভাইয়া। এখানে ফিল্টার সিস্টেম আছে, দেখেন এখানে ফিল্টারিং আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর হয়। দাম কত ভাইয়া? এক হাজার টাকা, আগের মতো এক হাজার টাকা, দাম বাড়াইও নাই কমাইও নাই, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু এখানে সীমিত লাভ, বিশ পঞ্চাশ টাকা লাভ করে সেল করবে, এখানে কমানো বাড়ানোর কোনো সুযোগ নাই। তাহলে দাম পড়বে কত ভাইয়া? এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলো অনলাইনে চার্জ দিয়ে উনি মার্কেট প্রাইসও দেখতে পারবে, প্লাস ওনার এটার ফেসিলিটি এটা কি, মানে এটা কি কাজ করবে, কি ধরনের কাজ করবে, এই জিনিসটা উনি ভালোভাবে অনলাইনে চেক করলে, গুগলে চেক করলে বুঝতে পারবে, ঠিক আছে ভাইয়া?
হুম,
দাম কত? এক হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
এক হাজার টাকা।
এবার দেখান সিঙ্গার, একদম ইনটেক মাল, জিনিসটা একটু বুঝুন ভাইয়া, একদম কি মাল?
হুম, আচ্ছা,
ইনটেক মাল, ইনটেক মাল।
হুম
কিন্তু এটা সমস্যা হচ্ছে কি জানেন, এই দরজাটা ভাঙা, এই দরজাটা ভাঙা, স্ট্যান্ড সহ সবকিছু আছে, একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই, একটা স্ক্রুও খোলা বাঁধা হয় নাই, যে অবস্থা ছিল এই অবস্থায়।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা দাম পড়বে অনলি বিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা,
এবার দেখেন সিঙ্গার, এটা মনে হয় দুইশো আশি না কত লিটার বল আর কি, হ্যাঁ দুইশো বিশ লিটার, ঠিক আছে?
হুম হুম হুম
ওই দেখেন একদম কম ভোল্টেজে চলবে, একদম কম, তার মানে অনলি একশো পঁয়ত্রিশ ভোল্টেজ থাকলে আপনার চলবে।
হুম,
এটা তো আবার এক্সট্রা বাজারও লাগবে না, কথা বুঝছেন? উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, দাম পড়বে আঠারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট সতেরো হাজার টাকা।
নিচে আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
সিঙ্গার দুশো আট লিটার, দাম পড়বে পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা।
ওকে।
রাজীব ভাই হ্যাঁ তিনশো নব্বই লিটার, কত লিটার ভাইয়া?
আইসক্রিম ফ্রিজ তিনশো নব্বই।
তিনশো লিটার আইসক্রিম ফ্রিজ, এগুলো মার্কেট প্রাইস অনেক দাম, আশি নব্বই হাজার টাকার উপরে।
আচ্ছা,
এটা এনার গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, কোম্পানি জাস্ট একটু পুরাতন বিদায় এটা অকশনে দিয়েছে, কথা বুঝছেন?
হুম হুম হুম,
এটার দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, যার দরকার হয় যদি উনি দরকার হলে এমার্জেন্সি নিয়ে নিলে মনে হয় ভালো হবে, এগুলো অ্যাভেলেবেল এরকম রেটে পাওয়া যায় না, ঠিক আছে ভাইয়া?
হুম
সেই জন্য বলতেছি। আর এখানে দেখেন একটু এসি আছে একটা গ্যালনেস, এটার দাম পড়বে ভাই অনলি তেরো হাজার টাকা।
হুম, আচ্ছা, তেরো হাজার
Gas compressor, gas gas compressor guarantee থাকবে এক বছর এবং হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই। দাম কত ভাইয়া? অনলি তেরো হাজার টাকা। এখানে ইনডোর থাকবে, আউটডোর থাকবে, রিমোট থাকবে, ঠিক আছে ভাইয়া?
তেরো হাজার টাকা। আচ্ছা
এবার দেখেন সিঙ্গার ইনভার্টার দেড় টন, দাম পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, বত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা।
এবার দেখেন দুই টন, এটা কত ভাইয়া?
হুম, দুই টন চল্লিশ হাজার টাকা।
দুই টন, দাম পড়বে চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা। এবার একটা জিনিস দেখাই আমি, এই জিনিসটা, ঠিক আছে?
হুম,
এটা একদম ইনটেক মাল, একদম ইনটেক মাল, কথা বলছেন?
ইনটেক।
মানে মেকানিক্যাল কোনো কাজ হয় না, গ্যাস চার্জ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
গ্যাস চার্জ করা হয়েছে ভাইয়া, মিথ্যা বললাম না, ফাইভ ফাটা ছিল সেজন্য গ্যাস চার্জ করা হয়েছে। দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা। এটা দুইশো নব্বই লিটার, কত লিটার ভাইয়া?
দুশো নব্বই লিটার, পঁচিশ হাজার।
দুইশো নব্বই লিটার, দাম কত? পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার। একদম ইনটেক মাল, চালাবে শান্তি পাবে।
আচ্ছা,
এটাও সেম, এটাও সিঙ্গারের দুইশো লিটার, কত ভাইয়া?
হুম, দুশো লিটার।
দুইশো লিটার, ঠিক আছে?
হুম
উনি যদি দেখতে পাই আমি মডেল নম্বর সব পাঠাবো, একদম ইনটেক মাল ভাইয়া, শুধু গ্লাসটা ভেঙে গেছে বিদায়, দেখছেন গ্লাসটা ভেঙে গেছে, এটা ইয়া হয়েছে আর কি, অপশনে দিছে ভাইয়া।
হুম হুম
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভিতরটা দেখছেন, একদম ফ্রেশ, দাম পড়বে ভাই অনলি তেরো হাজার টাকা। কত ভাইয়া?
তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার টাকা। রাজীব ভাই একশো বিশ লিটার ডিপ ফ্রিজ দেখেন একদম ফ্রেশ।
ভাই হ্যাঁ হ্যাঁ
এখানে যেগুলো ময়লা হয়েছে ওগুলো তো ভাই আমরা পরিষ্কার করে দেখেন হাত দিয়ে মুছে দিলে পরিষ্কার হচ্ছে, একদম ফ্রেশ, দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা
কত ভাইয়া?
দশ হাজার টাকা।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট নয় হাজার টাকা।
আচ্ছা
এবার দেখেন একটা ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন, ঠিক আছে, এটা আগের ভিডিও ছিল বারো হাজার, আজকের ভিডিওতে অনলি দশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট চলে, স্মুথলি চলে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা দশ হাজার টাকা।
দাম কত ভাইয়া? দশ হাজার।
হ্যাঁ হুম
এবার এটা আছে জাপানে একটা ওয়াশিং মেশিন দেখেন, এটা ইউজ করা মাল কিন্তু একদম ইয়া স্মুথলি চলে, কোনো সমস্যা নেই, সবকিছু অরিজিনাল জাপানে হান্ড্রেড টেন।
হুম হুম আচ্ছা
দাম পড়বে ভাই নয় হাজার টাকা, আর এক হাজার টাকা কম রাখলাম, কত ভাইয়া? আট হাজার টাকা। এবার দেখেন সাড়ে আট কেজি একটা ওয়াশিং মেশিন, ভিতরটা একটু দেখেন।
হুম
আর একটা জিনিস হচ্ছে আমরা দেখছেন ইন পাইপ আউট পাইপ সব দিয়ে দিব সাথে, কথা বলতে না, ভিতরটা একটু দেখেন ভাইয়া, ভিতরটা সাড়ে আট কেজি, দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট তেরো হাজার টাকা।
আচ্ছা হুম ওকে
এবার দেখেন সিঙ্গার সাড়ে ছয় কেজি, মেবি ছয় কেজি, ঠিক আছে ভাইয়া, দেখেন সাড়ে ছয় কেজি, একটু আনফ্রেশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে
দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া?
দশ হাজার।
দশ হাজার টাকা। এবার দেখেন এই থ্রি সিক্সটি ডিগ্রি ওয়ালফুল, দেখেন ভাইয়া দশ কেজি, অনেক বড়, কম্বল টম্বল সবকিছু ওয়াশ করে ফেলতে পারবে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা কম্বল ওয়াশ করতে পারবে এটাতে?
হ্যাঁ কম্বল টম্বল সবকিছু ওয়াশ করতে পারে এবং হেভি ডিউটি, কথা বলছেন কমার্শিয়ালের মতো, এটা কমার্শিয়াল ইউজ করতে পারবে এরকম একটা ওয়াশিং মেশিন ভাইয়া।
কম্বল ওয়াশ করা যাবে? আচ্ছা আচ্ছা
দেখেন দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা কমাই দিলাম ষোলো হাজার টাকা।
ওকে আঠারো হাজার টাকা। আচ্ছা
এবার দেখেন একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, এটা কত ভাই?
হ্যাঁ হলো হিটাচি।
ফ্রন্ট লোডিং, এটা নয় কেজি, সার্কিটটা লাগানো, এখান থেকে অপারেটিং করবে, ঠিক আছে। হিটাচি জাপানি ব্র্যান্ড, আমরা সার্কিটটা নষ্ট ছিল সেই জন্য এটা লাগাইছি, ঠিক আছে।
হুম
দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা।
ওকে বারো হাজার টাকা।
জি ভাই, আগের ভিডিওতে চোদ্দ হাজার টাকা দিলাম। এবার একটা দেখেন র্যাঙ্কসের পিস, উপরে ডিপ নিচে নর্মাল, টাক টাক সব কিছু লাগাই দিব, কথা বলছেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা হুম
দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা। কত ভাইয়া?
পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা। এবার দেখেন একটা কেলভিনেটর নন ফ্রস্ট ফ্রিজ, ঠিক আছে, এটার দাম পড়বে ভাই অনলি আট হাজার টাকা।
হ্যাঁ
কত ভাইয়া?
আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। দেখেন চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নেই।
হুম আট হাজার টাকা।
কত ভাইয়া প্রাইস? আট হাজার টাকা। এবার দেখেন একটা সিঙ্গার ফ্রিজ, hundred percent running, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দাম পড়বে অনলি সতেরো হাজার টাকা।
হুম আচ্ছা হ্যাঁ সতেরো হাজার।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা।
আচ্ছা
এবার দেখেন একটা র্যাঙ্কসের ফ্রিজ, সব কিছু গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল, দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
হুম হুম আঠারো হাজার টাকা।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
আচ্ছা
এবার দেখেন কিছু ওভেন আছে, দাম পড়বে তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে
এবার দেখেন বিকো, ঠিক আছে, বিকো, এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা।
হুম আঠারো হাজার টাকা। কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে ভাই দুইশো তিরানব্বই লিটার, দুইশো তিরানব্বই, এখানে মডেল লেখা আছে, যারা ফোন দিব ওনাদেরকে আমি এখানে দেখা দিব, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা
অনেক সময় ভিডিও তো ভাই সবকিছু দেখানো সম্ভব হয় না, কথা বোঝেন নাই।
হুম হুম
তাহলে এটার দাম পড়বে ভাইয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এবার একটা সিঙ্গার একদম ফ্রেশ একটা ফ্রিজ দেখেন, একদম ফ্রেশ, এটার দাম পড়বে ভাই বিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা।
কত ভাইয়া? উপরে নিচে নর্মাল দুশো তিরানব্বই লিটার, কত ভাইয়া?
হুম বিশ হাজার।
বিশ হাজার টাকা। এবার একদম গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল সিঙ্গার একটা ফ্রিজ দুইশো ষাট লিটার ভাইয়া, আমরা এখানে বিক্রি করতেছি সাতাশ হাজার টাকা, ঠিক আছে।
হুম
আপনার আপনার ভিডিওর জন্য রাখবো যে অনলি পঁচিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা তেইশ হাজার টাকা।
কত ভাইয়া? তেইশ হাজার।